হ্যালো ভিউয়ার্স, কেমন আছে সবাই? আজকের কলেজের exam ছিল, তাই সকাল সকাল উঠে একটু পিডিএফটা দেখে নিলাম লাস্ট মিনিট, আর একটু নাস্তা করে নিলাম সকালে টিফিন। এখানে একজন পড়ছে, লাস্ট মিনিট রিভিশন দিচ্ছে ভালো করে। তারপরে সবাই বাকি সব রেডি হচ্ছে ধীরে ধীরে, ড্রেস পরছে, জ্যাকেটও পরছে, কারণ বাইরে প্রচুর প্রচুর ঠান্ডা, মাইনাস বারো ডিগ্রি, প্রচুর স্নো পড়ছে। আর লাস্টে আমিও রেডি হয়ে নিলাম। প্রথমে অ্যাপ্রনটা পরে নিলাম, তারপরে একটা মোটা স্নো জ্যাকেট পরছি, ওটা মানে বাইরের টেম্পারেচারটাকে মেনটেন করবে। এখানে দেখতে পাচ্ছি বাইরে কতটা স্নো পড়েছে, মানে পুরো পা ঢুকে যাচ্ছে একদম, এতটা স্নো পড়েছে। স্নোর উপর দিয়ে হেঁটে হেঁটে আমরা কলেজে যাই। পরশু দিন এই স্নোটা পড়েছিল প্রচুর পরিমাণে, দেখতে পাচ্ছ আপনারা। গাড়িগুলো পুরো সাদা হয়ে গিয়েছে, গাছপালাও পুরো সব বরফে ঢেকে গিয়েছে, যেন বরফ পুরো চাদরে পুরো ঢেকে দিয়ে রেখেছে পুরোটা। তারপরে রেডি হয়ে নিলাম। রেডি হওয়ার পরে সবাই রুম থেকে বার হয়ে গেল। এটা আমাদের কলেজের মানে exam আইডি। exam ঢোকার আগে এটা চেক করে, তারপরে আমাদের ইন্সপেক্টর ঢুকতে দেয়। লাস্ট মুহূর্তে হাসি দিচ্ছে, ভালো exam দেবে তার মানে দেখে বোঝা যাচ্ছে। ঠিক আছে, তাহলে বন্ধুরা এখানে রেখে দিলাম, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।